পরের অঙ্ক দেখুন, এই টাইপের অঙ্কে কিছু কন্ডিশন আছে, তাই এই টাইপের অঙ্কগুলো একটু ভালো করে বুঝতে হবে। এই অঙ্কগুলো যারা না বুঝে করবে তারা কখনো এগুলা করতে পারবে না, ঠিক আছে? একজন বলছে যে কোণের প্রবলেম হয় মাঝে মাঝে। আচ্ছা, কোণের প্রবলেম যেন না হয় সেই জন্য অঙ্কটাকে ভালো করে বুঝতে হবে, আপনাকে জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে? এই জন্য একটু বুঝে বুঝে পড়বেন এবং আমি যেভাবে শেখাচ্ছি এইভাবে অ্যাপ্লাই করলে আশা করি কোনো কোনো প্রবলেম থাকবে না। এই অঙ্কটা দেখুন, বলছে ষাট সেন্টিমিটার ব্যাসের একটি সুষম চাকা চিত্র অনুযায়ী পনেরো সেমি ব্লকের বিপরীতে অবস্থান করে। চাকার কেন্দ্রে সর্বনিম্ন কত বল প্রয়োগ করলে চাকাটি ব্লকের উপর দিয়ে গড়াবে এবং তখন ব্লক ও চাকার স্পর্শ বিন্দুতে প্রতিক্রিয়া কত হবে? চাকার ওজন এক হাজার কেজি। ব্লক ও চাকার স্পর্শ বিন্দুতে প্রতিক্রিয়া, তাহলে ব্লক ও চাকাটা কোথায় স্পর্শ করেছে? এই বিন্দু, এই বিন্দুতে প্রতিক্রিয়া বলটা জানতে চাইছে। প্রতিক্রিয়া বল সবসময় কি হবে? এই পয়েন্টে যেহেতু স্পর্শ করেছে, এই পয়েন্ট থেকে পয়েন্ট থেকে চাকার কেন্দ্রের দিকে যাবে, কারণ এই বল ব্লক মানে বলটা এই যে এই যে ব্লকটা আছে এই ব্লকের উপর ফোর্স দিচ্ছে, এটা এটাকে রিয়াকশন দিবে। এই রিয়াকশনটা মূলত প্রতিক্রিয়া এবং এটা সবসময় চাকার কেন্দ্রে দিয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কি আর, এবং চাকার যে নিজস্ব ওজন আছে সেটা এই যে এক হাজার কেজি, এটা কোথায় যাবে? নিচের দিকে। এখন তাহলে আমরা মোটামুটি সবগুলো বল লিখে ফেললাম, নিচে এক হাজার কেজি। এই পাশে যেটা বল প্রয়োগ করে করতেছে সেটাকে ধরলাম এফ। তাহলে চাকাটার ব্যাস তো আছে কতটুকু? ষাট সেন্টিমিটার। তাহলে এটা ব্যাসার্ধ কতটুকু? ডি, ব্যাসার্ধ হচ্ছে সবসময় ব্যাসের অর্ধেক। একটা বৃত্তের, এটা তো একটা বৃত্তের মতো হয়েছে তাই না? বৃত্তের ব্যাসার্ধ সবসময় ব্যাসের অর্ধেক। তাহলে ব্যাসার্ধ আর কতটুকু হবে? ষাটের অর্ধেক। ষাটের অর্ধেক কতটুকু? তিরিশ সেন্টিমিটার। এখন আপনাদের অনেকের মনে আবার একটা প্রশ্ন আসতে পারে যে স্যার এই চাকাটা তো এইখানে ভূমির সাথে স্পর্শ হয়ে আছে, তাহলে এইখানে এখান থেকে এই চাকাটার উপরে প্রতিক্রিয়া বল গেল না কেন? এটার প্রশ্নের উত্তর ঠিক একই রকম, কারণ এই চাকাটার জন্য আমরা তখন ক্যালকুলেশন করতেছি যখন চাকাটা এই ব্লকের উপর উঠবে বা এই ব্লকের উপর দিয়ে গড়াবে। একটা কথা চিন্তা করুন, চাকাটা যখন এই ব্লকের উপর দিয়ে গড়াবে তখন এই চাকাটা এবং এই তলের মধ্যে কোনো স্পর্শ থাকবে না, তাই কোনো প্রতিক্রিয়া থাকবে না। আমরা অঙ্কটা কখন করতেছি? যখন চাকাটা এই ব্লকের উপর দিয়ে উঠবে এবং গড়িয়ে সামনের দিকে যাবে, ঠিক আছে? একজন বলছে ওজন কি সবসময় নিচের দিকে যাবে? হ্যাঁ, ওজন তো সবসময় নিচের দিকে এবং সেটা একবারে নাইনটি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভূমির দিকে, ভূমি বরাবর ভূমির দিকে।
তো এখানে একটা জিনিস আমাদের বলছে, সেটা একটু মাথায় রাখতে হবে যে সর্বনিম্ন কত বল। এই সর্বনিম্ন কথাটা বলার কারণে আমাদের একটা কন্ডিশন এখানে অ্যাপ্লাই হবে, সেই কন্ডিশন অ্যাপ্লাই না করলে অঙ্কটা হবে না। কারণ আমাদের এই বলের মানটা সর্বনিম্ন একটা লিমিট আছে, কিন্তু সর্বোচ্চ বলের কোনো লিমিট নাই। সর্বনিম্ন বল কি, মনে করেন এটা তো একটা বাধা, তাই না? চাকাটা সামনে দিয়ে ঘুরে যাবে, এটা একটা বাধা, ব্লক একটা বাধা। তো এই বাধাকে অতিক্রম করার জন্য মনে করেন আপনি দশ কেজি বল দিলেন, বাধা অতিক্রম হইল না, তার মানে চাকাটা তার অবস্থানে থেকে যাবে। বিশ কেজি দিলেন, যদি বাধাটা অতিক্রম না হয় তাহলে চাকাটা স্থির থাকবে। মনে করেন যদি পঞ্চাশ কেজি বল দিলেন, চাকাটা এই বাধাটা অতিক্রম করে ফেললো। তো পঞ্চাশের উপরে আপনি যত বল দিবেন সব সময় এই চাকাটা এই বাধাকে অতিক্রম করবে। আপনি যদি পঞ্চাশের জায়গায় পাঁচ হাজার বল দেন, পাঁচ হাজার নিউটন বল, তাও কিন্তু চাকাটা এই ব্লককে অতিক্রম করবে। তাহলে সর্বোচ্চ বলের কোনো লিমিট নেই, বাট সর্বনিম্ন বলের লিমিট আছে। এই জন্য প্রশ্ন বলেছে সর্বনিম্ন কত বল প্রয়োগ করলে এই চাকাটা এই ব্লককে অতিক্রম করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা আগে দেখি যে আমাদের এখানে কি কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে এই যে ব্লকটা, এটার উচ্চতা পনেরো সেন্টিমিটার, এফ এর মান দেওয়া নাই এবং এখানে আলফা বা কোণের মানটাও দেওয়া নাই। এখন আমাদের এটি ঠিক করে একটু ক্যালকুলেশন করতে হবে। তো আমি কি বলেছিলাম, আমরা এখানে আগে কোণগুলো বের করার চেষ্টা করব। এইটা এক্স অক্ষ এবং এইটা ওয়াই অক্ষ, ঠিক আছে? তো আমরা এই ব্লকের মাথায় যে সমান্তরাল, তার সমান্তরাল করে একটু সামনের দিকে বাড়িয়ে দিলাম এবং এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হলো। ত্রিভুজ উৎপন্ন হওয়ার ফলে এইখানে আমরা যে কোণটা বের করব এটা কিন্তু এটা সমান হবে। কেন? কারণ এই যে এই ত্রিভুজের ভূমি আর এই রেখাটা একবারে সমান্তরাল, তাই এখানে যতটুকু কোণ উৎপন্ন হবে ঠিক সমান কোণটাই এখানে উৎপন্ন হবে। তো এই যে ত্রিভুজ উৎপন্ন করলাম, এই ত্রিভুজের বিভিন্ন বাহুগুলোর মানগুলো আমরা এখন বের করব। তো এখানে এই এখানে ব্যাসার্ধ দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, মানে সেন্টার থেকে পরিধি বরাবর তিরিশ সেন্টিমিটার। তাহলে এইটাও কিন্তু একটা ব্যাসার্ধ, এই পাশেও ব্যাসার্ধ, মানে একটা বৃত্তের কেন্দ্র থেকে আপনি পরিধি বরাবর যে কোনো রেখা টানলেই সেটা ব্যাসার্ধ হবে, ঠিক আছে? একজন বলছেন দুইটা একই প্রশ্ন মনে হচ্ছে। হ্যাঁ, আপনার কাছে দুইটা একই প্রশ্ন মনে হতে পারে, বাট এই অঙ্কটা একটু আলাদা, একটু ভিন্ন, সেই জন্যই এইটা করাচ্ছি। আর এগুলোর ক্ষেত্রে বেশি ভুল করে। আগের অঙ্ক যেটা করালাম সেটা থেকে এটা ডিফারেন্ট আছে, অনেক ডিফারেন্ট। দেখুন আগের অঙ্কে এখানে কোণ দেওয়া ছিল, বাট এখানে কোণ নাই। তো আমরা আগে এই ত্রিভুজের মানটা বের করি। এই ত্রিভুজের অতিভুজ কত? অতিভুজ হচ্ছে ব্যাসার্ধের সমান, এটা কতটুকু? তিরিশ সেন্টিমিটার। উচ্চতা এখানে তাহলে কতটুকু হবে? এই সেন্টার থেকে এই পরিধি বরাবর এইটাও একটা অতিভুজ, তাহলে এটারও কতটুকু? তিরিশ। বাট নিচে যদি নিচে যদি আমরা পনেরো বাদ দেই, যেহেতু এই ব্লকের উচ্চতা পনেরো, তাহলে এটুকু বাদ দেই, তাহলে উপরে কতটুকু থাকবে? উপরেও থাকবে পনেরো। তাহলে এই ত্রিভুজের এই যে পনেরো, এটা উচ্চতা হিসেবে কাজ করবে। আমরা যদি এখানে দেখি, এখানে তিরিশ, এখানে পনেরো, এখানে আমরা যদি কোণ বের করতে চাই তাহলে আমরা কার সূত্রে যাব?
আমরা অবশ্যই সাইনের সূত্রে যাব। কেন সাইনের সূত্রে যাব? কারণ আমরা সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ জানি, তাই সাইন থিটা ইকুয়াল টু এখানে পনেরো বাই তিরিশ দিতে পারি। তো এখানে আমরা থিটা ইকুয়াল টু সাইন এ পাশে গেলে কী হবে, সাইন ইনভার্স উপরে পনেরো নিচে তিরিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে কতটুকু আসবে, তিরিশ ডিগ্রি। তাহলে এখানে এখানে কোণ কতটুকু, তিরিশ ডিগ্রি। এই কোণটা কিন্তু অঙ্কে দেওয়া নাই, তাই এই কোণ সম্পর্কে আমরা কিন্তু জানতেও না, ঠিক আছে। তো আমরা এইভাবে একটা যদি ফ্রি বডি ডায়াগ্রাম এখানে অঙ্কন করি, তাহলে ফ্রি বডি ডায়াগ্রামটা কী হবে, ফ্রি বডি ডায়াগ্রামটা এখানে এরকম হবে। এই পাশে যাচ্ছে কি আর, আর এই পাশে যাবে কি, এই পাশে যাবে এফ। তবে এফ কি কোণে যাচ্ছে সেই কোণের মানটা নেই, তাহলে এখানে জাস্ট আমরা একটা কোণ দিয়ে দিই আলফা। এখানে আর কতটুকু যাচ্ছে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, তো তিরিশ, এটা কিন্তু আমরা ক্যালকুলেট করে বের করে ফেলেছি। আর নিচের দিকে এই বস্তুর কতটুকু ওজন কাজ করতেছে, এক হাজার কেজি, তাহলে এক হাজার নিচের দিকে দিয়ে দিলাম। তাহলে এখন যদি আমরা কোণগুলো দেখি, এটা টোটাল নব্বই ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি হলে এই পাশে কতটুকু হবে, ষাট ডিগ্রি। আচ্ছা, এখানে তিরিশ আর এখানে কতটুকু নব্বই, এই তিরিশ আর নব্বই মিলে দুইটাই যদি আমরা একত্রে দেখি তাহলে কতটুকু হবে, একশো বিশ ডিগ্রি। এখানে আলফা আর এখানে কতটুকু নব্বই, এই দুইটা মিলে একত্রে কতটুকু কোণ উৎপন্ন করবে, নব্বই প্লাস আলফা। যেহেতু আলফা এর মান এখন আমরা জানি না, তাই আমরা এখানে এইভাবে রাখে দিলাম। এইখানে কতটুকু কোণ, এইখানে কোণটা কিভাবে বের করব, এখানে কোণটা আমরা বের করব। আচ্ছা, এই টোটাল কতটুকু, টোটাল কোণ একটা রেখার এক পাশে টোটাল কোণ কতটুকু, এই টোটাল কোণ একশো আশি ডিগ্রি, কারণ এই পাশে নব্বই, এই পাশে নব্বই, একশো আশি। তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, একশো আশি থেকে এই পাশে যেহেতু আলফা আছে, এই পাশে তিরিশ আছে, তাহলে একশো আশি থেকে যদি আলফা এবং তিরিশ বাদ দিই তাহলে শুধু এই মাঝখানে কোণটা পেয়ে যাব। কি টোটাল যেহেতু একটা এই পাশে নব্বই নব্বই একশো আশি, তাহলে একশো আশি থেকে এই পাশের আলফা এবং এই পাশে তিরিশ বাদ দিলে এখান থেকে এখানে মানটা পাবো। আলফায় নির্দিষ্ট মান জানা নেই, তাহলে এটাকে রেখে দিতে হবে, বাট একশো আশি থেকে তিরিশ বাদ দিব, তিরিশ বাদ দিলে কতটুকু পাবো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মাইনাস আলফা। তাহলে এই কোণটা হলো আমার একশো পঞ্চাশ মাইনাস আলফা, ঠিক আছে। আমি একটু কিন্তু আরও ডিটেলস ভালো করে বোঝাচ্ছি যেন একটা অঙ্ক আপনি ভালো করে বুঝলে এই পরের অঙ্কগুলো সহজেই খুব দ্রুত বুঝতে পারেন। তাহলে আমাদের এখানে কোণ হয়ে গেল। আমরা এখানে এখানে আসতে পারি ল্যামের সূত্র হতে। ল্যামের সূত্র থেকে আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই দ্রুত কমেন্ট করে ফেলবেন, আমি কিন্তু আপনাদের সকলের কমেন্ট পড়ব। আপনাদের যাদের যে কোশ্চেন আছে যেখানে আটকে যাচ্ছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আচ্ছা, এখানে ল্যামের সূত্র, এখানে যদি আমি এফ প্রথমে লিখি তাহলে এফ ডিভাইডেড বাই এর এফ এর বিপরীত কোণ কতটুকু একশো বিশ ডিগ্রি, তাহলে এখানে চলে আসবে সাইন একশো বিশ ল্যামের সূত্র থেকে। এটা কিন্তু ল্যামের সূত্র, গত ক্লাসে আপনাদের কিন্তু এই সূত্র বুঝিয়েছিলাম, আশা করি আপনারা মনে আছে। আর এখানে কি আছে আর, আর এর বিপরীত কোণ কতটুকু নব্বই প্লাস আলফা, তাহলে এখানে সাইন নাইনটি প্লাস আলফা, এই দুটো অনুপাত সমান এবং এই যে উপরে এক হাজার, এখানে এক হাজার, এই বিপরীত কোণ কতটুকু? একশো পঞ্চাশ মাইনাস আলফা, তাহলে এখানে সাইন একশো পঞ্চাশ মাইনাস আলফা। ল্যামির সূত্র অনুযায়ী এই তিনটা পরস্পর সমান হবে। তো আমরা এখান থেকে যদি এফ এর মানটা বের করতে চাই তাহলে এখানে যদি এফ লিখি, এটা এই পাশে গিয়ে ক্রস গুণ হয়ে যাবে, তাহলে উপরে একশো এক হাজার থাকলো, নিচে সাইন একশো পঞ্চাশ মাইনাস আলফা, এখানে যেটা একশো বিশ এটা এই পাশে গিয়ে ক্রস গুণ, মানে এখানে ক্রস গুণ হয়ে এখানে কি আসবে সাইন একশো বিশ। তো এইখান থেকে কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারতেছি না, কেন? কারণ এখানে একটা আলফা এই মানটা দেওয়া নেই। তো এটার ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা কিভাবে? যদি অঙ্কে আপনার এখানে বলে যে সর্বনিম্ন কত বল প্রয়োগ করলে সর্বনিম্ন, আপনার যদি এখানে এফের মানটা বলের মানটা সর্বনিম্ন চায়, সেই ক্ষেত্রে আমাদের একটা কন্ডিশন কি? কন্ডিশন যদি সর্বনিম্ন এফের মানটা বের করতে চাই তাহলে এইটা ইকুয়াল টু অবশ্যই নাইনটি ডিগ্রি হতে হবে, মানে নিচে যে সাইন থিটা থাকবে এই থিটার মানটা অবশ্যই নাইনটি ডিগ্রি হতে হবে। তাহলে এখানে কি করতে হবে, সর্বনিম্ন বলের ক্ষেত্রে সর্বনিম্ন বলের ক্ষেত্রে কি লিখতে পারি আমরা, সাইন এখানে যে মানটা আসবে একশো পঞ্চাশ মাইনাস আলফা, এটা কার সমান হতে হবে? অবশ্যই সাইন নাইনটি ডিগ্রির সমান হতে হবে। কেন সমান হতে হবে? কারণ সাইন নাইনটি ডিগ্রির মানটা সবচেয়ে বেশি। সাইনের যত কোণ আছে, সাইনের যত কোণ আছে, মনে করেন সাইন দশ ডিগ্রি, সাইন একশো degree, sine ninety degree, sine দু হাজার ডিগ্রি, সাইন পাঁচ হাজার ডিগ্রি, সাইন দশ হাজার ডিগ্রি, যত ডিগ্রি হোক সবারই মান এই সাইন নাইনটি ডিগ্রি থেকে কম, কারণ সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তো আপনি কখন এই মানটা সর্বনিম্ন পাবেন? এই এটা যে এই জন্য এখানে আমরা এখানে মিনিমাম লিখবো, এক্স এফ মিনিমাম, সর্বনিম্ন কখন পাবেন? যখন এই সংখ্যাটাকে কোনো বড় সংখ্যা দিয়ে ভাগ দিবেন। কি বড় সংখ্যা? তো এই যে সাইন থিটা, এই সাইন থিটা সবচাইতে বড় সংখ্যা বা বড় মান হচ্ছে ওয়ান, এবং এটা ওয়ান কখন আসবে? যখন সাইন নব্বই ডিগ্রি হবে। তাই এটা ইকুয়াল টু সাইন নব্বই ডিগ্রি সমান। তাহলে আমরা লিখতে পারি উপরে এক হাজার, আর এইটার বদলে এটা কার সমান হবে? সাইন নব্বই ডিগ্রি। এটাই হচ্ছে শর্ত, ইন্টু সাইন একশো বিশ। তাহলে সর্বনিম্ন যদি অঙ্কে বলা থাকে তাহলে নিচে যেটা থাকবে এটা সাইন নব্বই ডিগ্রি ধরবেন। তো এখানে আমরা আলফার মানটা বের করে নিব এই শর্ত থেকে। তাহলে এই সাইন আর সাইন কেটে যাবে, এখানে কি থাকলো একশো পঞ্চাশ মাইনাস আলফা, এখানে থাকলো পুরো নব্বই। অতএব ক্যালকুলেশন করলে alpha equal to sixty degree চলে আসবে। তাহলে সর্বনিম্ন বল যদি আমি অ্যাপ্লাই করতে চাই তাহলে এই আলফা কতটুকু কোণে কাজ করতে হবে? সিক্সটি ডিগ্রি কোণে, ঠিক আছে, সিক্সটি ডিগ্রি কোণে। এবং এফ এর মান কত হবে সেটা আমরা এটা ক্যালকুলেশন করলেই এখন আমরা এখান থেকে পেয়ে যাব এফ এর মানটা।
তো এখানে ক্যালকুলেশন করলে এফ এর মান কতটুকু হবে, eight double six zero two K G. তাহলে একটা পেয়ে গেছি যে এফ এর সর্বনিম্ন বলের মানটা, এটা একটা অ্যান্সার। এবং একটা বলছে প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বলের মানটা বের বের করতে বলছে অঙ্কে। তাহলে এখানে আমরা আর এর মানটা বের করব। এই যে এখান থেকে আর, এটা এই পাশে গিয়ে ক্রস গুণ হবে, উপরে আছে এক হাজার, এখানে সাইন একশো পঞ্চাশ মাইনাস আলফা, এটা এই পাশে গিয়ে যদি ক্রস গুণ হয় তাহলে এখানে সাইন নাইনটি প্লাস আলফা এক হাজার। তাহলে এখানে আলফার মান কতটুকু বের করলাম, ষাট ডিগ্রি। তাহলে এখানে লিখতে পারি সাইন একশো পঞ্চাশ মাইনাস সিক্সটি, আলফার জায়গায় আলফার যে মানটা আছে সেটা বের বসা দিলাম, ইন্টু সাইন নব্বই প্লাস সিক্সটি। এই দুটো একত্রে ক্যালকুলেশন করলে এখান থেকে আমরা আর এর মানটা পেয়ে যাব এক হাজার ডিভাইডেড বাই সাইন একশো পঞ্চাশ মাইনাস সিক্সটি ইন্টু সাইন নব্বই প্লাস সিক্সটি, তাই না? এখানে সাইন নব্বই প্লাস সিক্সটি, আচ্ছা এখানে ডাবল ব্র্যাকেট পড়ে গেছে। আচ্ছা তাহলে এখানে কতটুকু পাঁচশো আসে, তাহলে আর এর মান কত, প্রতিক্রিয়া বল কতটুকু পাঁচশো কেজি। এটা একটা অ্যান্সার। তাহলে দুটো অ্যান্সার এখানে। এটা যদি আমাদের কোনও বের করতে বলতো তাহলে কোন তো আমরা বের করে ফেললাম, এখানেও মাঝে মাঝে এটাও বের করতে পারে, তাহলে এটাও একটা অ্যান্সার, ঠিক আছে? মাঝে মাঝে চাইতে পারে আবার নাও চাইতে পারে। তো দেখুন এই অঙ্কটা একটু ভালো করে দেখবেন, এটা যদি কারণ এরকম কন্ডিশন দিয়ে যদি অঙ্ক আসে আর যদি আপনি এটা না বোঝেন কন্ডিশনটা, তাহলে কিন্তু আর আপনি অঙ্কটা করতে পারবেন না। একজন বলছে স্যার যদি সর্বোচ্চ বলতো তাহলে কত ধরতে হতো? সর্বোচ্চের কোনো লিমিট নাই, তাই সর্বোচ্চ নিয়ে কোনো প্রশ্ন করবে না, ঠিক আছে? এই টাইপের কন্ডিশনে সর্বোচ্চ নিয়ে কোনো প্রশ্ন করবে না। মনে করেন এটা আপনার এফ এর মান কতটুকু আসছে আটশো ছেষট্টি পয়েন্ট জিরো টু কেজি, এই বল দিলে এটা এর উপর দিয়ে গড়াবে। তাহলে এর উপরে আপনি যদি দশ লক্ষ বলও প্রয়োগ করেন এটাকে সামনের দিকে যাবে কি যাবে না? অবশ্যই যাবে। তাই সর্বোচ্চের কোনো লিমিট নেই, তাই সর্বোচ্চ নিয়ে সাধারণত কোনো প্রশ্ন করে না, ঠিক আছে? প্রশ্ন করো সর্বনিম্ন, যে যে এমন একটা লিমিট যেটার একটু উপরে দিলে বলটা সামনে যাবে, যেটা নিচে দিলে এই ধাক্কাটার এই পাশে বলটা পড়ে থাকবে। যেমন আপনি একটা টেবিলকে টানতেছেন, মাঝে আপনি যদি টেবিল যতটুকু আপনার বল প্রয়োগ করলে সেটা এগিয়ে যাবে সামনে, তার থেকে কম বল প্রয়োগ করেন তাহলে টেবিলটা কিন্তু সামনে যাবে না, ঠিক আছে?
এই যেমন হচ্ছে উপরে কোনটা কি তাহলে এইভাবে লেখা যায়? হ্যাঁ লেখা যাবে। আপনি যেটা লিখেছেন, আমি এখানে লিখছি একশো আশি মাইনাস আলফা মাইনাস থার্টি, এভাবে না লিখে আপনি লিখতে পারেন নব্বই মাইনাস আলফা প্লাস সিক্সটি, সমস্যা নেই, একই আসবে। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। আর কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। এই এই অঙ্কগুলো যারা বুঝবেন তাদের যে অঙ্ক কী পরিমাণে ভালো লাগবে, কারণ এইভাবে ভেঙে ভেঙে যখন আপনি কোনগুলো বুঝতে শিখতে পারবেন তখন আপনার কাছে জিনিসটা খুব ইজি হয়ে যাবে, তখন আপনার কাছে এটা ডিফিকাল্ট মনে হবে না। আচ্ছা, যেমন হচ্ছে জি sir thank you, okay. Piya sir বলছেন ক্লিয়ার।